হাতে নাই পয়সা করি মনে হয় গরু চুরি করি ধরা পড়লি কেলান খাবো জম্বের কেলানি কি যে করি কিছু বুঝে পারতেছি না বাবা বল মা সুখবর বাবা সুখবর খবর শুনে বাবা সুখবর কপাল খুলে গেছে আমাদের কেন রেশনে কি গম দিতেছ নাকি আরে দোস্ত তুমি কি বলতিছো কাল কি বাংলা দিতেছ নাকি আরে ওসব কিচ্ছু না তাহলে আবার সুখবর কি করে আমি তো বুঝলাম না বলছি বাবা টাকা পাচ্ছে অনেক টাকা তো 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 টাকা পাচ্ছে মানে তুই কি আমার উজ্জ্বল মানে পরীক্ষা দিবি নাকি জেস্টেমেন্ট পাবি আরে বাবা না ওই বিয়ে করেছিলাম না তাই তো অনেক লাভ হইছে মানে ওই হাগুর কেস অনেক টাকা পাওয়া যাবে কত পাওয়া যাবে যে টাকা পাবো বসে বসে খাতে পারবো সারা জীবন ওই সুদির টাকা খাবার লাগানোর লাভ বেশি সে দেখা যাবে না তো বলছি টাকা লাইন কে করে আমরা তো অনেক চেষ্টা করবো কিছু করতে পারলাম না পট করে টাকার লাইন হয়ে গেলো মানে ব্যাংকের আচ্ছা তোমার লাইন আছে শুরু লাইন মানে ব্যাংকের মানে যে বিয়ে করতে হবে taliও আমার টাকাটা স্যাংশন করায় দেবে একবার নামা 10 বিয়ে কর আমি তো পন্ডিতটাকে রেডি বলছে কি বাবা টাকা পাওয়ার পরে বিয়ে করব নাকি বিয়ে করব শোন कायदा যখন পেইসিস আমার মানে আগে বিয়ে করাই ভালো কেন বাবা আগে বিয়ে করার পরে যদি টাকা না দেয় তখন শুন আমার কথা শুন বিয়ে কলি পারে সবসময় হাতের মোটোই থাকবি চুলির ধরে ঘুরতে পারবি দিন ভরে বুঝতে পারিস টাকা দেবে না মানে ফাঁস দেবে নাকি ঠিক বলিস আর বিয়ে করলি ওই বুড়ো যত টাকা পয়সা আছে সবগুলো হাতাতে পারবো বাবার বাবা সোনার মুরগি পাইছিস সোনার মুরগি হ্যাঁ বাবা তাহলে কাজ কর বুঝছিস কালকে সোমবার কালকে বিকেলে বিয়েটা করে ফেলা ঠিক আছে আমি ফোন করে হদল কুদ বলে দিচ্ছি যে কালকে বিয়ে হবে এই সব কাজ একদম লেট করবি না বুঝছিস আজকে আমি ব্রাহ্মণের সাথে কথা বলে রাখছি আর তুমি ওই চার দোকানে এই দোকানে ওই দোকানে যাই এসব কথা বলার জন্য বলো জানো তো টাকা পয়সা দশটা পাও কোন জায়গায় দৌড়ে যাবে বলা যায় মাথা খারাপ আগের বার যে ভুল করেছি সে ভুল আর করব না ঠিক আছে যা বললাম তাই মনে রেখো কারোর সাথে আলোচনা করো না ঠিক আছে মা তুই বাড়ি বাড়ি বুঝছিস আমি এখন ওই ব্রাহ্মণ বাড়িটা ঘুরে দিয়ে আসি ঠিক আছে

আপনাদের বাড়ি বুঝছেন অনেক বিপদ আছে কি বিপদ আছে ঠাকুর মশাই অনেক বিপদ আছে ছেলের বিয়ে হচ্ছে না ঘরে সুখ শান্তি নাই সারাক্ষণ ঝগড়া জাটি এসব চলতি রইছে তাই না হ্যাঁ আপনি কি করে জানলেন অন্তর্জামি আমি অন্তর্জামি সামনে বিশাল বড় বিপদ রইছে এক মাসের ভিতরে তোর বাড়ি বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটবে কোন দুর্ঘটনা মানে এটা এখনো পরিষ্কার দেখা যাচ্ছে না কিন্তু এটা দেখা যাচ্ছে এক মাসের ভিতরে তোর বাড়ি বিশাল বড় দুর্ঘটনা ঘটবে হ্যাঁ কি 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 হবে আমার বিয়ে হবে না নাকি বিয়ে তো তোর জীবনও হবে না তোদের বাড়ি যে কালো জাদু করে রেখে গেছে হ্যাঁ আমি চেষ্টা করলেও কিচ্ছু করতে পারবো না অনেক লোক মিলে এই শয়তানি বজ্জাতি করেছে হ্যাঁ

ওর ওই तांत्रिक ओझा ধর আমি যদি না পারি এই ভারতবর্ষের কেউ পারবে না তোর এই শুভমঙ্গল করাতে শত শত জানি না লাগে নেন ওই মে সাথে আমার জন্য বিয়ে হয় হবে হবে কিন্তু তো মাল্লু করতে হবে কত খাচ্ছে হবে প্রায় 50 এর মত আরে শালা সব টাকা চুষে খাচ্ছে আর আমারে দেশে মউলা রাটি সব টাকার ব্যবস্থা হয়ে যাবে আজকে 30 দেব আর দুই তিন দিন পর কুড়ি দেব হবে তো এই সব কোনো বাকি জাকি হয় না এখন আপাতত এই আছে আজকে আবার রবিবার কি করে টাকা তুলবো ওই সোমবারে ছাড়া দিতে পারবো না ঠিক আছে আর টাকা যদি পুরো ক্লিয়ার না হয় না কিন্তু এই বাড়িতে কালা জাদু যাবে না ও নিয়ে আপনি টেনশন করবেন না দরকার হয় আমার গলার মালা বিক্রি করে দেবো তা আপনি কাজ শুরু করেন বলছি তান্ত্রিক মশাই এই একটু সময় পুজো করেন এত টাকা চুপ কর তুই কি বুঝবি এত বছরের সাধনার কত দাম আর আমি একা টাকা নেবো নাকি রাত্রের বেলা এই বাড়ির চারপাশ দে বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে যোগ্য শুরু হবে পুরো ঝমঝম করে চারিদিকের কালা যাতে টেনে টেনে ফেলাতে হবে জানিস তা তুই পুরা মুখ নির্লজ্জ তোর বিয়েটা করাই দিয়ে আমার ভুল হয়ে গেছে আমার কাছে তুই বাধা দিস তোর এত বড় সাহস ভস্য করে দেবো পৃথিবী থেকে শালা কায়দা পাই কি টাকা করে ভস্য করে দেখিস কিনা দাঁড়া এক টাকাও দিস নেই আমি কাস্টমার দিছি শালা সব টাকা চুষে খাচ্ছিস এক টাকা দিচ্ছিস না আর টাকা চাইতে গেলে বললিস হ্যাঁ এমএলএ বাবুরি বলে দিবি বলছি তুমি একটু চুপ থাকো তো তোমার জন্য পূজায় ডিস্টার্ব হচ্ছে ঠিক আছে আপনি শুরু করেন কুমড়ো গাছের দৃষ্টি পড়ে বলছি ছড়া তুই কি কোনোদিন ভুট্ট খেতে হাঁকতে গেছিলি যাই ওই তো ওইখান তো যত নষ্টের গোড়া বাদায় নিয়ে আসিস বলিস তিন চারটে বাড়ি যা তাহলে ভুট্টো খেতে হাঁকতে যাই ওখানে হাঁকতে যায় নাকি ওখানে বিড়ি কি কি বলছেন আমি ঠিকই বলছি

আমার কাছে ভিক্ষা চাইলো দিলাম তত মন্ত্র মন্ত্র দিয়ে এদের বাড়ির কালো সুতো দিলাম সব খন্ড খন্ড কাল লাগে নি ধরছে তত পিছাস ভূতে এদের এদের পিছনে শত্রু লাগিছে অনেক তত এবার এইবার তত মরবে তত কাল লাগে নি তারপরে তো এদের ঘরে শত্রু আসবে ভরে ভরে বলছি প্রায় পুজো প্রায় শেষের পথে হাজার টাকা নিয়ে আসেন বলছি আলমারির আমি তো আমার স্বামীর কাছে আমার স্বামী না আসলে যে টাকা দিতে পারবো না দেখো এসব কি বাকি ঝাঁকি জিনিস নাকি হ্যাঁ এক একবার এক কথা বলছেন আপনি মন্ত্র পড়তে থাকেন ততক্ষণ চলে আসবে আমার স্বামী আর এদের নিয়ে পারি না আপনি টাকা নিয়ে টেনশন করবেন না দরকার আমার মালা খুলে দিচ্ছি হাঁকতে গেল তো সেই ঘরে নিয়ে শুতে শোয়ার পরে চারিদিকে ছড়াই গেছে রে করোনা ভাইরাসের মতন চারিদিকে এই বাড়ি দৃষ্টি লাগিয়েছে আম পাতা জাম পাতা ঘটে দিলাম ফুল পাতা জান তাতে তিরিশ হাজার টাকা আনেন নাই তো সোনার জিনিস কিছু টানেন কোন সালারে হ্যাঁ আমার বাড়িতে তিরিশ হাজার টাকা চাচ্ছে আর সোনার জিনিস চাচ্ছে পিছন থেকে কথা বললো এমন মন্ত্র মারব না পুরো ওখান থেকে গায়ে হয়ে যাবি স্বামী কথা বলে না আমাদের বাড়ি শাকচুর নীতি ধরিছে কোন পন্ডিত একটু দেখি এত বড় সাহস আপনি আমার এরকম কথা বললেন এমন মন্ত্র পড়ব না আপনার এমএলএ সিট এখনই চলে যাবে বলছি কি তুই নেবা না কোথা কার নেবা দুই চার দিন আগে তুই আমার পার্টি বসে আইসলি না আধার কার্ড করার জন্য কই না তো দাদা এখন আমি সিসিটিভি ফুটেজ থেকে তোর ভিডিওটা বার করছি দেখ শালা এখন কেমন লাগে ধরা পড়িস ভালো বাগে রাতে বলছি এমএলএ বাবু হ্যাঁ আপনি আমার কি করে চিনলেন আর আমজাদা তুই আমার বাড়ি আসে মন্ত্র খাটাচ্ছিস টাকা চাইছিস টাকা কি ফাও আসে এর আগে যে আশি হাজার টাকা নিছিস সে টাকা কই বলছি ওই সাথে পুজো আসলে খরচা হয়ে গেছে আরে বাবা তুমি উনি যজ্ঞ করছো না ডিস্টার্ব করো না তো টাকা কিনে চুপচাপ করে থাকো এ হচ্ছে এক নম্বরের চিটিং বাজ সারা গ্রামে তো এইসব হাবিজাবি করে টাকা পয়সা তুলে খায় দুই মাস আগে একবার ধরে কিলাবে বাড়ুনি হয়েছিল না না আপনার কথা ভুল হচ্ছে শুনলে নেবা চারিদিকের খবর আমার কাছে থাকে হ্যাঁ আজকে তোর একদিন কি আমার একদিন মাফ করে দিন দেখ বাবু ভুল হয়ে গেছে চারিদিকে হাত মারতে মারতে লাস্টে আমার বাড়ি এসে তুই হাত মারছিস তোর এত বড় সাহস আরাম যা তুই আমার টাকা দেুরি বাবা গেলাম রে গেলাম বিজয় তোর হচ্ছে দাঁড়া তুই হাবি যদি আমার বাড়ি ঢুকাচ্ছিস দাঁড়া তোর একদিন কি আমার একদিন টাকা দিবি তোর বিচার হবে দাঁড়া বাবু টাকা পয়সা কিছু ভাই সব ভাঙা চলে গেছে রামজাদা পুরামুখুন টাকা খাবি তুই এত বড় সাহস হ্যাঁ তোর একদিন কি আমার একদিন বল তোর আমার বাড়ি বিজয় বিজয় আরামজাদা কাউরি ছাড়বো না তারা সব করার রক্ত পুষিয়ে খাবো ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দিন হয়ে গেছে টাকা অন্তর বড়ি ফুল করি তোর কিডনি বিক্রি করে এত বাদর হয়েছে ওর বিয়ে বিয়ে আমি পাচার ভিতরে দেবো তাড়াও হামজাদা আমার টাকা নিয়ে এখানে ওখানে সব নষ্ট করা আর বন্ধু নিয়েছিস বিজয় ওরে সালা যদি আজকে শাস্তি না দিই তাহলে আমার নাম বীরেন্দা যা করো ছেলে তোমার ছেলেরা আজকে আমি সারাদিন বললার বাড়ি ফোন কর তোর বউরি টাকা নিয়ে বলছি আমি যাই আমি নিয়ে আমার কি ক্যাবলা বলা পাইছিস তোর ছাড়িয়ে দিই তারপর তুই এখান থেকে উড়ন যাস হ্যাঁ সেরকম বলদা পাইছিস আমি হচ্ছে এম এল এ বীরেন দত্ত তোর একদম রক্ত চুষে খাবো বাড়ি ফোন কর টাকা আনতে বল নাই তো এখান থেকে তোর কিন্তু একদম খালি মাথা দুটো বাড়ি যাবে আর কিছু যাবে না সব পার্স খুলে খুলে বিক্রি করে দেবো কিন্তু ও ভুল হয়ে গেছে ক্ষমা করতে নেবে মতন আশি হাজার টাকা নিচ্ছিস সেখানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফেরত দিতে হবে নাহলে তোর যাবজ্জীবন জেল হয়ে মনে রাখিস হ্যাঁ আমি অত টাকা কোথায় পাবো আকাশ করার সময় মনে ছিল না কার বাড়ি হাত মারছিস সেটুকু তোর বুদ্ধি নেই এম এল এর পজিশন এমনি আসিনি অনেক জল খরচা করে এসিস বুঝতে পারিস আর আমারে তোরা উল্লু বানাচ্ছিস তাড়াতাড়ি টাকা আনতে বল নাহলে কিন্তু আমার বাড়ির চুরির কেসে তোরা কিন্তু একদম জেলের ভিতরে পড়াবো অত টাকা নাই হেমেলে বাবু তাহলে রেডি হয়ে যা ওই বেটে যায় শুয়ে পড়ো তোর কিডনি দুটো খুলে বিক্রি করে দিই না না হ্যাঁ হেমেলে বাবু আমি যেখান থেকে হোক জোগাড় করছি এই হারাম দাদা চল বিজয়ের বাড়ি চল কেন বাবা আমি কেন যাবো তোরও তো সাল্টিং দিতে হবে না না বাবা আমি যাবো না আমার পায়ে ব্যথা করছে কে শালা হ্যাঁ তুই কি করে ছেলে আমি তো বুঝতেই পারলাম না আগের জন্ম মানে অনেক পাপ করেছি তার জন্য এরকম একটা ক্যাবলা ছেলে জন্ম দিয়েছি শালা আমার তো শয়তান বদমাইশ হবে তা না ক্যাবলাটা জন্ম হয়েছে আসলে আমার দোষ কি এর চেয়ে আমার বহুত দোষ এখন একদম কথা বলবো না তোমার আজকাল পেয়ে পেয়ে ছেলেটা আজকে এখানে উঠিছে এখন আমার দোষ একদম কথা বলবো না কথা বললি কিন্তু কেটা কম্বল গুছায় একদম বাড়ি পাঠিয়ে দেব চলে যাচ্ছি তোমার সংসার করব না আমার বাবা যে টাকা দিয়েছিল সেই টাকা ফেরত দাও ওরে ধাইয়ে পায় তোর বাপের টাকা বাপের টাকা সেই টাকা কি কোন ফুরোয় না রেগুলার হাড়ি ভরে গিলিস সেসব টাকা কি ফুরোয় না দেখো খাওয়ার কথা বলবা না ভালো ভাবে বলে দিচ্ছি কিন্তু দাঁড়া বিজয়ের বাড়ি যাচ্ছি ওর একদিন কি আমার একদিন কি করবো এখন আমি আমার জীবনে তো অন্ধকার নেমে আইছে এখন এম এল যদি আমার বাড়ি যায় সব কথা বলে বাড়ি থেকে বউ ছেঁচা দেবে এদিকে এম এল বাবু ছেঁচা দেবে অতি লোভের গলায় দড়ি সেই কাজ হয়েছে আমার কি করবো এখন কিচ্ছু বুঝে পাচ্ছিস না কিচ্ছু বুঝে পাচ্ছিস না কোথায় যাবো কি করবো হ্যাঁ এখন তো আমার চারিদিকে রাস্তা বন্ধ হয়ে গেছে কি করবো কিচ্ছু বুঝতে পারতিছিস না ফুটো কাকা হ্যাঁ হাগু কাকা ঢাবনা কাকা থাকলে কিছু না কিছু করে আমার বাঁচাতো এখন তো ওরা কেউ আমার সাহায্য করবে না আর এখন কোথায় যাবো হ্যাঁ আমার অবস্থা এখন শেষ আমার অবস্থা এখন শেষ ভাবছি এম এ উল্লু বানায় টাকা পয়সা কিছু লুটমার করবো হ্যাঁ এখন তো উল্টো কেস হয়ে গেছে কয়েকদিন আগে আবার আমার এক লাখ টাকা দিয়ে ছাড়াইছে সব টাকা এখন চালি এখন আমার বাপ তো এক টাকাও দেবে না হ্যাঁ আমার তো কিডনি বিক্রি করে বিক্রি দেবে হ্যাঁ হো হেম বাবু সব শেষ আমার সব শেষ কি করবো কোথায় যাবো আমার তো সব কিছু শেষ হয়ে গেলো আমার বউ যদি এই কথা জানতে পারে তা তো আমার না দিয়ে ছাড়বে না সব আলকাতরা হয়ে গেছে সব আলকাত্রা এখন আমার বাড়া ভাতের সাইড ঢালিয়ে গেছে একদিকে নারকেল বেগম একদিকে হেম এলএ এ একদিকে পাদু একদিকে আমার বাপ চারিদিক দিয়ে যদি আমার অ্যাটাক করে তাহলে তো আমার কাছে শেষ কি করবো কোথায় যাবো কিছু বুঝে পারতেছি না কি করবো কোথায় যাবো কিছু বুঝে পাচ্ছি না প্রতি লোভের গোলায় দড়ি আজকে তা বুঝতে পারলাম দা চাল চারিদিকে শেষ এখন আমি চেকমেট হয়ে গেছি এখন আমি বুড়ো সানাইয়ের মতন এই নদীর পাড়ে বসে বসে কান্দি আর কি করব। কি করব আমার এখন কি দশা এদিকে যাওয়ার কায়দা নেই ওদিকে যাওয়ার কায়দা নেই এখন আমি করবো কি সবকিছু শেষ হয়ে গেছে আমার সবকিছু শেষ ভালোবাসা হেরিকে নিয়ে চলে যাবে রাস্তায় রাস্তায় দু চার টাকা ভিক্ষে করবো সবকিছু চলে গেলে আমার দুঃখ নাই আমার বোর্ডে যেন আমার ছাড়ি না যায় চৈতালি চৈতালি তুমি আমায় ভুলবো বোঝো সত্যি পাদু তুমি আমার অনেক উপকার করলে এত ছেলে পেলেগুলো আমার টাকা পয়সা সব চুষে খাতো শুরু করে দিছিল অলরেডি অনেক টাকার ঘাপলা করে দিছে আপনাকে তো প্রথম দিনই বলা হইছে যে বিজয় ছেলে ভালো না আমরা ওদের কম উপকার করেছি আর আমাদের পিছনে মানে আছুলা বাজ দিছে যা হইছে মোটামুটি ভালোই হইছে এখন ধরা পড়িছে এখন বাড়ি যাচ্ছি বুঝতে পারিছো আর ওই যে পণ্ডিত আছে না ব্রাহ্মণ ওরে আর ও পেঁয়াজ দিয়ে বান্ধিয়ে থুই আইছি বিকেল বেলা আবার শালটিং দেবো সকালে এক ডোজ দিছি সকালে বিকেলে সকালে বিকেলে এরকম দিতে থাকবো হ্যাঁ এরকম না দিলি জ্বর উতরবেও না তুমি খালি দেখো আমি কি করি বলছি পাদু তোমার জন্য আমি কি করতে পারি বলো বলছি কি স্যার ওই আপনার কাছে ছোট একটা কাজ ছিল কি কাজ ওই যে আমি কালকে অ্যাডমিশন করতে যাব ওখানে যাতে কোনো গড়বড় না হয় তার জন্য কোনো সমস্যা নেই

হ্যাঁ আপনার বিরুদ্ধে দাঁড়াবে ভোটে তাই তো বলছিল বলাও যাই না

ঝামেলা নেই যেখানে তোমার এম এল এ বীরেন দত্ত আছে সেখানে আবার কিসের ঝামেলা আমি তোমার সঙ্গে আছি যত টাকা খরচা হয় ওই কাজের জন্য আমি এক্সপেরিমেন্ট করতে রাজি আছি শেষের পরে ভেবে দেখব এখন মোটামুটি তুমি যাও আমি বিজয়ের বাড়ি যাচ্ছি ওর বেলুনের দিয়ে এসব কে বলছি বৌডারে কিন্তু একটু কড়া করে দেবেন বুঝতে পেরেছেন ওরা হচ্ছে বাতিলির ভাষা দেখো আমি কি করি ঠিক আছে স্যার যান আপনার সাথে বেশি কোনো কথা বলি লোকজন দেখে ফেললে আবার জ্বালা আছে আমরা আবার গ্রামের নতুন আইছি তো আমাদের উপর আবার অ্যাটাক করতে পারে কারুর বাবার ক্ষমতা আছে হ্যাঁ কারুর বাবার ক্ষমতা আছে তোমাদের উপর হাত দেওয়ার হ্যাঁ যেখানে বিকাশ দত্ত দাঁড়িয়ে তার চারিপাশের পঁচিশ কিলোমিটার আমার রেঞ্জে থাকে বুঝতে পারিস সত্যি স্যার আপনি ডাইলগ বলো না হেভি দেন ওইসব আগে মিটুনি সিনেমা দেখে দেখে শিখেছি বুঝিস ঠিক আছে স্যার আসি তাহলে আচ্ছা ফোন করো কিন্তু আচ্ছা আপনার ফোনে যেন সিগন্যাল থাকে ওরে কালকে আমি সাদের উপরে সারাদিন বসে থাকবো তোমাদের জন্য কোনো সমস্যা নেই বলছি বোমা বলো এসে ভালো লাগে কেন বাবা কি হয়েছে বিজয়ের এসে কাগজপত্র গুলো দিয়েছি লোনের অফিস থেকে আমার ফোন করছে যে এখনো কাগজপত্র গুলো দিয়ে গেল না তোমার ছেলে ফোন করছি ফোন সুইচ অফ আমার মনে হয় এমএলএ বাবার সাথে কোনো মিটিং এ আছে ব্যস্ত ওইখানে বারবার ফোন আসলে অসুবিধা হয় তো তার জন্য মনে হয় সুইচ অফ করে রেখেছে আরে তাই একবার ফোন তো উঠা প্রথমবার একবার রিং হয়েছে তারপরে ফোন করতেছি সুইচ অফ সুইচ অফ বাড়ি আগে না ভালো করে বকে দেব আর এই ছেলেটা নিয়ে আমার সব জায়গা এ তোমার দিকে চেয়ে আমি ওর জন্য উঠাই দিচ্ছি এটা আমি কোনোদিন দিতাম না দেখো বাবা এমএল বাবুর সঙ্গে কতদিন কাজ করবে নিজের একটা ভবিষ্যৎ করার দরকার তার জন্যই তো আমি জোর ঝোর করে মোটামুটি ব্যবসা শুরু করছি আর ও যদি নাও করে আমার ব্যবসা তো পাক্কা সেখান থেকে যে ইনকাম হবে আমাদের মোটামুটি পরিবার চলে যাবে সত্যি মা তোমার মতো যদি বুদ্ধি থাকতো না ছেলেটা তাহলে এতদিন আমি কত উন্নতি করতাম তার বলো না এক এক টাকা জমা করে করে আজকে এই মোটামুটি যা করেছি দেখতেই তো পাচ্ছ তোমার চোখের সামনে দুজনে সকাল সকাল আবার কি ঝগড়া শুরু করলে আমার গুণধর ছেলের কোনো খবর নেই কেন ও তো বলল এমএল বাবুর বাড়ি গিয়ে তারপরে এই অফিসে যাবে সে লোনের অফিস থেকে দশ বার ফোন করছে হ্যাঁ যে সময় সরে যাবে অনলাইনে আপডেট করাতে হবে ডকুমেন্টস গুলো দিয়ে আসিনি কেন আগে কাগজগুলো দিয়ে তারপরে সাথে দেখো এম এল এর সাথে কাজ করার চারটি খানি ব্যাপার না তোমার ছেলের ট্যালেন্ট আছে বলেই কাজ করতে পারছে তুমি অত ব্যস্ত হচ্ছ কেন একদিন পরে নয় লোন দেবে তা আবার কি কামা লোনটা তো তাড়াতাড়ি দরকার অনেক সময় লোন স্যাংশন হতে হতেও ক্যান্সেল হয়ে যায় শেখো শেখো ও বোমার শেখো আরে বাপু আমি তো পড়াশোনা করি নাই তা আমি কি করে জানবো তুমি অত চিকির মিকির মানে মুখ খামছছ কেন ভালো কথা বলতে কি তখন আমার দোষ না বাবা আপনি টেনশন নিয়ে না আমি ফোন করতে থাকছি যখন উঠাবে তখনই বলবো যে তাড়াতাড়ি কাগজগুলো দিয়ে এসো আমি যাওয়ার সময় মনে করে দিয়েছি তো ও দিয়েই আসবে বুঝতে পেরেছো হয়তো এখন একটু ব্যস্ত আছে আর ভালো লাগে না দশ দিকে রান্না করি একবারে অত হয় কয়টা বাজে সকাল সকাল তুমি চাচাবাজি শুরু করে দিচ্ছো কারোর কথা শুয়ানোর জন্য দেখতেছি বলছি বাবা ম্যাগি করে দি না না থাক ম্যাগি খাবো না বলছি বিজয় কোথায় দেখো কথা মানে কথা বলছেন কেন তোমাদের বিজয় যা করেছে আমি এখন চুপচাপ আছি হলে এতক্ষণ পুলিশ নিয়ে ঢুকতাম তোমাদের বাড়ি কে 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 কেন কি হয়েছে আমার খায় আমার পরে আর আমার পিছনে আর তালে ভরে মানে স্যার আমার টাকা জন্য কত পিছনে লাগাচ্ছে হ্যাঁ আর উল্টো পাল্টা কথা বলছে মানে স্যার কিছু বুঝলাম না আমার কাছ থেকে টাকা চুরি করার জন্য লোক লাগিয়েছে কি বলছেন স্যার আজও তো পালিয়েছে ফোন করছি সুইচ অফ হ্যাঁ আমরা তো ফোন করছি সুইচ অফ আমরা ভাবছি আপনাদের বাড়ি মিটিংয়ে আছে নাকি ব্যস্ত মিটিং মিটিং ওর পাচার ভিতর ভরে দেবো বলছি খুলে বলবেন তোমার স্বামী আমাদের কাছ থেকে দু লাখ টাকা নিয়েছে কই আমাকে তো এসব কিছু বলেনি বলবে কিসের জন্য ওইসব টাকা নিয়ে কোথায় রাখছে কে জানে ওর জন্য যত কাজ করেছি আমি তা বলার বাইরে দুদিন আগে নারকেল বেগমের কাছ থেকে এক লাখ টাকা দিয়ে ছাড়ি নিয়েছি সে করে তো বাড়িও বলেনি সে টাকা দেবে কে নারকেল বেগমের কাছ থেকে ছাড়ি আনছেন মানে ওখানে এক লাখ টাকা দেনা করে রেখেছে ও বাবা এ কি শুনছি আমি অত নাটক কেলিও না কোথায় বিজয় ওকে বের করো আমি কিছু জানি না বাবা জানো না মানে বিজয় তো তোমার সব কিছু বলে কিন্তু ও এখান থেকে টাকা নিয়েছে এসব কথা আমার কিছু বলেনি তো সবাই জানো তোমরা নাটক করছো আমার সাথে তাড়াতাড়ি আমার টাকা বের করো নাহলে কিন্তু তোমাদের বাড়ি পুলিশ নিয়ে আসতে বাধ্য হবো বলছি বাবু সত্যি বলছি আমরা কিছু জানি না আমি একটা অনেস্ট মানুষ আমি জীবনে কোনদিন কার পঁচিশ পয়সা মেরে খাইনি আর আপনি এরকম বড় কথা বলছেন তুমি কি করছো কি না করছো সে আমার দেখার দরকার নেই আমার টাকা যদি না পাই না ছেলের বদলে তোমার কিন্তু হাজতে যেতে হবে মনে রেখো বাবা ও কে কি কথা বলছে শুনিস আবার আমি এর এত টাকা লোন উঠাই ও তোমার পথের ভিখারি করে ছাড়বে আমার কিছু মাথায় আসছে না বাবা নাটক মারাবি না রে তোর আমি ভালো করে চিনি তুই কম শয়তান না বলছি হ্যাঁ হ্যাঁ আপনি আমার যা বলেন বলেন হ্যাঁ আমার ছেলের বলেন আমার বউ মারে কিছু বলেন না বড় ঢ্যাব না তোর পিছনে দাঁড়িয়ে আছে কাল লাগেনি রক্ত চুষে খাবে টের পাবি না এবারে আইসি কিছু জন্য জানিস কিসের জন্য তুই লোন ওঠাই দিবি ওই সব টাকা নিয়ে রাতারাতি পালাবে সব মিথ্যে সব মিথ্যে কথা বলছে কি বলছে বৌমা

আমার এই সবার কাছে বেদি কথা শুনতে হয় সারা জীবন বেঁচেছি মুখ কুচু করে আর আজকে এইসব কথা শুনতে হচ্ছে তোদের এই কুকৃতির জন্য সত্যি বলছি বাবা আমরা কিছু জানি না চুপ থাকো বৌমা তুমিও কম না কমলা না এটাই মাস্টার মাইন্ড তো ছেলের কি অত বুদ্ধি আছে শয়তানি বাজাতি করে তোর কাছে টাকা নেবে নিজ বেড়ে পাঁচ হাজার দশ হাজার এত টাকা লোন সংশন করা কার বুদ্ধি তুই বুঝতে পারছিস কিনা ক্যাবলা খেপা আমার টাকা দে মানে কি বলছেন এই টাকা পয়সা লোন ওঠাচ্ছে সব বোমার বুদ্ধি তা কি তোর ছেলেটা অকম্বে ঢেকি সেটা তো ঠিক কথা বলেছেন ও তো জীবনে কোনদিন কাজ বাজ করে না তোর বুদ্ধি নাই হ্যাঁ তোর মাথায় ঘোল এরা সব টাকা নিয়ে পালাবে বুঝিস না তুই এর আগে তোর বাড়ি লিখে দিতে বলছিল হ্যাঁ আমি কিছু জানি না নাকি বলছি এমএলএ বাবু আপনি এত ইনফরমেশন কোথায় পেলেন আমি এমএলএ আশেপাশে পঁচিশ কিলোমিটার ভিতরে যত ঘটনায় সব আমার কাছে আসে বুঝতে পেরেছো আমাদের ঘরে আবার সিসি ক্যামেরা লাগাইনি বৌমা এই মেদা বাবাবু যা বলছিস তাকে সত্যি কথা ঠিক আছে তাহলে লোন আর তুলবো না লোন ক্যান্সেল বলছে আপনি টেনশন করবেন না যদি আমার ছেলে টাকা নিয়ে থাকে তাহলে ওই টাকা আমি ফেরত দিয়ে দেবো আপনাকে আর এদের দুইজনকে বাড়ি থেকে বিদায় করে দেবো টাকা নিয়ে থাকে মানে আমি কি ফাঁসি করতে আসছি আমার মিনিটের সময় দাম কত জানো বিশ্বাস করে তোমার ছেলেকে আমার দলে কাজে নিয়েছিলাম আর সেখানে গিয়ে বিশ্বাসঘাতকতা করে দিয়েছে এমনকি আমার ছেলের মাথাটা পর্যন্ত চিপিয়ে খেয়েছে ও আজকে বাড়ি আসুক ওর হাড় গোড় আমি ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো করে দেবো এইসব নাটকের কথা আমি শুনতে চাই না সন্ধ্যার ভিতরে যদি আমি টাকা পাই না বিকেলবেলা কিন্তু পুলিশ আসবে আপনাদের বাড়ি মনে রাখবেন সব কয়েকজনকে গ্রেপ্তার করে নিয়ে যাবে হ্যাঁ আপনি এক ঘন্টার সময় দেন হ্যাঁ এক ঘন্টার ভিতরে ওকে আমি বাড়ি ডেকে এনে ওর হাড় গোড় গুড়ো করে সব কথাবার্তা বের করে আপনার টাকা আপনাকে ফিরিয়ে দেবো যে টাকা নিয়েছে মনে থাকে জানো মেয়ে তুই যদি কোনো ফার্স্টমি করার চেষ্টা করিস না আমার পিছনে কাজ করার চেষ্টা করিস না মনে রাখিস জীবন কেন্দ্রে যাবে আমার নাম এম বীরেন দত্ত কাজ করার আগে ভেবে কাজ করিস তোর বল এত না আমার সাথে ধরতে পারবে না ঘ্যাঁটির মসলায় ধরেছি বুঝতে পারছিস এখন রক্ত চুচে খাওয়া বাকি ভালো ভালো টাকা ফেরত দিতে বল আর আমার সাথে দেখা করতে বল আপনি টেনশন নেবেন না এম বাবু দয়া করে আমাদের বাড়িতে পুলিশ আনবেন না জীবনের মান সম্মান সব মিটে যাবে আমি যত তাড়াতাড়ি পাচ্ছি ওকে নিয়ে আপনার কাছে যাচ্ছি আর সব টাকা আপনার ক্লিয়ার করে দিচ্ছি ঠিক আছে বিকাল পাঁচটা তোর টাইম টাইম শেষ হয়ে গেলে দেখবি তোর বাড়ি পুলিশ হাজির হ্যাঁ চাইমিলা বাবু ওইটুক সময় দিলেই হবে আমার সাথে ফাজলে মি আমার টাকা খাবে হ্যাঁ এত বড় সাহস মালটার উপর ভরসা করে ওর সাহায্য করার চেষ্টা করেছি আর সেই সাপ কিনা আমার ফোন দিচ্ছে শালা বিজয় তোর একবার আমি হাতের মুঠোই পাই দেখ তারপর তোর কি করি আমার টাকা খাবে অত সোজা দেখ তোদের কি করি তোদের বংশ নির্বংশ করে ছাড়বো মামা আরে ফোন করো তখন থেকে কচি বাবা সুইচ অফ আসছে আমার মনে এমএলএ বাবুর কথা ভুল হয়ে গেছে আমাদের বিজয় এরকম কাজ করতেই পারে না আর একটা কথা বলিস ওই বুড়ো বয়সে কিন্তু তোমার আমি ডিভোর্স দেবো বলে দিচ্ছি কিন্তু আমার মাথা এখন গরম আছে কোনো কথা বলবা না সত্যি কথা বলি দোষ দেখ বো আমার কিন্তু মাথা দিয়ে রক্ত এখন ছুটে বের কিন্তু কোনো কথা বলবি না তো ছেলেদের ডাকাকে বাবা ওহে বলে যা বলে গেছে সব কিন্তু মিথ্যা আমি আপনাদের কোনো ক্ষতি চাই না আপনাদের কি করে উন্নতি হবে সেই কথা ভাবছি সে দেখাই যাবে না কে সত্যি বলছে কি মিথ্যা বলছে আগে বিজয় বাড়ি আসুক তারপরে সব হারে হারে জানা যাবে ফোন করে দেখো কোথায় গেছে ওরে খুঁজে না বের করতে পারি মান সম্মান সব যাবে এই বাড়িতে যদি পুলিশ আসে তাহলে আর বেঁচে থাকাতে না থাকাই ভালো গরিব হতে পারি এক এক টাকা জোগাড় করে করে আজকে এই পজিশনে কিন্তু চোর না আর সালা শেষকালে কিনা এই কথা শুনতে হলো কি হারামির ছেলে জন্ম দিয়েছে আর কি বলবো এর থেকে মরে যাও ভালো অপদার্থ নির্লজ্জ বেহায়া দেখো মা বাবা শুধু শুধু ভুল বুঝছে তোর কোনো দোষ না মা যত নষ্ট গুলা হচ্ছে সালাই এ কোথা থেকে শুনে আসে উল্টো পাল্টা আমার ছেলের নামে বদনামি করছে আর দেখো মা হ্যাঁ আমি ভাবছি এটা ব্যবসা করবো তোমার ছেলে একটা ব্যবসা করবে কোন সময় এরকম ভাবি যে টাকা নিয়ে চলে যাবো সে আমি জানি কিন্তু এগুলো ঢেমারে কে বোঝাবে আর উপর থেকে এমএলএ এসে কু মন্ত্র দিয়ে গেছে আর বিজয় আমার বিশ্বাস হয় না যে এত টাকা নিচে ও নিজে পারে আমার তো অবশ্যই জানাতো ছেলেটা ফোন বন্ধ করে রেখেছে কোথায় গেছে কে জানে বলছি তুমি ফোন করে বিজয়ের বাড়ি দেখো তো তাড়াতাড়ি ওর ফোন বন্ধ বাবা যদি এখন ধরতে পারে না ওরা কিন্তু একদম আছোলা কচা দেওয়ার ওর মনে দেখো ঠিক আছে আমি দেখছি এর খোঁজার চেষ্টা করছি তাড়াতাড়ি চেষ্টা করো আমি দেখি পাশের বাড়ি পিন্টুর কাছে জিজ্ঞেস করছি ও জানে নাকি কোথায় গেছে বিজয় জানা তাড়াতাড়ি জান যত সব ঝামেলা আমাদের বাড়ি এসে পড়ছে আর কি বলবো সালা সুর বিজয় হ্যাঁ আমার বাড়া ভাইতে পুরো ছাই ঢেলে দেছে সব কিছু রেডি হ্যাঁ আজকে টাকাটা স্যাংশন হয়ে গেলে কালকে নিয়ে পগার পর হয়ে যেতাম সেই সময় সব কিছু চুনা লাগাই দিল আজকে বাড়ি আসুক ওরে চটি দিয়ে বাড়বো ভুল সব আমারই ভুল সাদাই হারামজাদার সাথে কেন যে বিয়ে করতে গেছি ভালো আমাদের এত বাড়ি আছে একটা বাড়ির টাকা নিয়ে জাতি পালি তাও লাভ আছে কিন্তু এখন যা দেখছি ফুটো করেও হাতে লাগবে না এর বাবা যা ঘোচু এখন লোন ফোন ক্যান্সেল করে দিলে এক টাকাও দেবে না কি করবো কিছু বুঝতে পারছি না এক কাজ করতে হবে এখন আমার কাছে একটাই রাস্তা বিজয়ের আগে খুঁজে বিজয় কিডন্যাপ করতে হবে তারপর ওর বাবার কাছে টাকা ডিমান্ড করতে হবে নাহলে আমি এক টাকাও নিতে পারবো না এখান থেকে সব রাস্তা শেষ দাবার চাল পুরো একদম ভেস্তায় গেল কোন শালা যে কুমন্ত্র দিলো হ্যাঁ কে জানে সব কিছু গড়বড় করে দিলো বাড়া মাথায় ছাই ঘেসে দিলো এতদিন ধরে হেল্পারি করেছি এখন সব দায় গেল কোন শালা যে কুমন্ত্র দিলো তারে যদি একটু দেখতে পারতাম না চটি খুলে বলতাম এখন যে করে হোক বিজয়ী নিয়ে কেটে উঠতে হবে আর ওরে কিডন্যাপ করতে হবে টাকা ডিমান্ড না করলে পারে এক টাকা পাওয়া যাবে না এই শালার সাথে সংসার করা যাবে না তাড়াতাড়ি বিদায় নিতে হবে আজকে যা করার করতে হবে আমার নাম চৈতালি খালি হাতে যাবো না আমি এতদিন লেবার দিচ্ছি হ্যাঁ টাকা না নিয়ে আমি যাচ্ছি না